আসসালামু আলাইকুম। এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার জীবনে একটা ভবিষ্যৎ খুঁজে পাবেন, আপনার একটা পথ খুঁজে পাবেন, ঠিক আছে? আপনি কিভাবে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। আর যদি ভিডিওটা টেনে টুনে দেখেন তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। আমি চাই বেকারত্ব দূর হোক। আপনি বেকার বসে আছেন অথবা অফিসে জব করেন, স্যালারি কম, অথবা আপনি যাই করেন না কেন, এই ভিডিওটা আপনার জন্যই। আপনি যেই কাজই করেন না কেন, আপনি যদি পড়াশোনা নাও থাকে তারপরেও এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি আপনাদেরকে বলছিলাম এই ভিডিওটা দেখলে আপনার জীবন বদলে যাবে। হ্যাঁ, এটা কেন বলছি আমি বলি আপনাদেরকে। বর্তমানে কিন্তু মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে অনলাইনে business করে। হ্যাঁ, একদম সহজে। আপনারা কঠিনভাবে নিতেছেন কারণে আপনাদের কিন্তু এক মাস পরে দেখা যায় দশ হাজার পনেরো হাজার টাকা মাত্র স্যালারি পাচ্ছেন। হ্যাঁ, আর যদি বিষয়টা আপনি বুঝেন, সহজভাবে নেন, একটু শেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। অলরেডি এরকম করতেছে অনেকেই। আমি আপনাকে এক সাধারণ একটা কথা বলি। এরকম একটা মানুষ আছে, ফেসবুক ফেসবুক চালাতে পারে না, ফেসবুক কিভাবে চালায় এটাও জানে না, সেও মাসে লাখ টাকার business করতেছে। এটা কিভাবে করবেন? ঘরে বসে, বাহিরে না গিয়ে, বাহিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঘরে বসেই কিভাবে করবেন? হাতের মোবাইল দিয়ে, হাতের থাকা মোবাইল দিয়ে আপনি কিভাবে business করে মাসে লাখ টাকা ইনকাম করবেন, আপনাকে একটু ধারণা দিই আমি। হ্যাঁ, যেমন ধরেন আপনি বাজারে একটা দোকান দিয়েছেন, এই বাজারে ধরেন আপনি দোকান যে দিয়েছেন, হ্যাঁ, এই দোকান থেকে কিন্তু আপনার বাজারের মানুষজনই কেনাকাটা করবে পণ্য। আর অনলাইনে যদি আপনি business শিখতে পারেন, যেমন digital marketing যদি শিখতে পারেন, ডিজিটাল মার্কেটিংটা কিভাবে? এটা ফেসবুকে যদি আপনি বুস্ট করতে পারেন, বুস্ট হচ্ছে দুই রকম, একটা হচ্ছে ফেসবুক থেকে ঢুইকা ফেসবুক অ্যাপ থেকে করা যায়, এটা বাচ্চাদের কাজ, এগুলো করে আপনি কিছু করতে পারবেন না। আরেকটা হচ্ছে এটা আপনার একটু গভীরে যেতে হবে। হ্যাঁ, এই বুস্ট যদি আপনি করতে পারেন, মানে এটাকে অ্যাড ক্যাম্পেইন বলা হয়, যদি অ্যাড ক্যাম্পেইন আপনি চালাইতে পারেন, মোবাইল দিয়েই করতে পারবেন সব কিছু এ টু জেড, কম্পিউটার ল্যাপটপের কোনো প্রয়োজন নেই। আপনি যদি এই অ্যাড ক্যাম্পেইন চালাইতে পারেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন ঘরে বসে। এখন প্রোডাক্ট আপনি কোথায় পাবেন? হ্যাঁ, প্রোডাক্টটা আপনি ধরেন আপনি নিজে তৈরি করতে পারেন। যেমন ধরেন আপনার হানিনাট আছে, হানিনাট তো মানুষে নিজেই তৈরি করে। যেমন এক জায়গা থেকে মধু নিয়ে আসে আর বাদাম নিয়ে আসে এক জায়গা থেকে, নিয়ে আসে সেটা মিক্স করে ওইটাকে হানিনাট বানিয়ে সে বিক্রি করতেছে সারা বাংলাদেশে। এরকম অসংখ্য মেয়েরা, আপুরা, ভাইয়ারা অসংখ্য business করতেছে। আপনি বুঝেন না কারণে আপনি কিচ্ছু জানেন না। একটু বোঝার চেষ্টা করেন, ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করেন, আশা করি আপনি ভালো একটা রেজাল্ট এখান থেকে পাবেন। আর একটা কথা, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে এই বিজনেসের যত আইডিয়া আছে, যত নতুন নতুন ভিডিও আসে, সব কিন্তু আপনার কাছে প্রথমে চলে যাবে। এই জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, এখন আমরা মূল কথায় চলে যাই। এখন বিজনেসটা আপনি কিভাবে করবেন?
আপনার হাতে থাকা যে মোবাইলটা আছে, এই মোবাইলে প্রথমে আপনার একটা অ্যাড অ্যাকাউন্ট খুলতে হবে, এরপরে বিজনেস ম্যানেজার খুলতে হবে। বিজনেস ম্যানেজার সব খুলতে পারবেন একদম সহজে, আমি এটার একটা ভিডিও হয়তো দিয়েছি এই চ্যানেলেই। আচ্ছা, এরপরে এটা কিভাবে খুলবেন না পারলে আমি ওইটার গাইড দেবো, সমস্যা নেই। এরপরে আপনার আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, যেমন ধরেন দারাজে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, দারাজে লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, দারাজ থেকে কিন্তু বাংলাদেশের অনেক মানুষ কেনাকাটা করে পণ্য, দারাজে কিন্তু লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে। ওই প্রোডাক্টটা আপনি কিভাবে আপনি আপনার হাতে নিয়ে আসবেন পাইকারিতে, এটাও আমি আপনাদেরকে বলতেছি। ধরেন দারাজে আপনার একটা প্রোডাক্ট পছন্দ হইল, এখন ওই প্রোডাক্টের আপনি ভিতরে ঢুকবেন, অ্যাবাউটে ঢোকার পরে দেখবেন বাম পাশে চ্যাট নামের একটা অপশন আছে। দারাজের যে যারা পণ্য বিক্রি করে তাদের সাথে কথা বলার জন্য চ্যাট নামের একটা অপশন আছে, তাদের সাথে কথা বললে কিন্তু আপনি পাইকারিতে ওইখান থেকে প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন। আপনি যদি বিস্তারিত আরও গাইড পেতে চান, আরও সাপোর্ট যদি পেতে চান, তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে রাখবো ডেসক্রিপশনে, আপনারা চেক করে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যাই হোক, এখন বিষয় হচ্ছে এই বিজনেসটা যদি আপনি একবার শিখতে পারেন, আমি একটা ক্যালকুলেশন করে আপনাদেরকে বোঝাই। যেমন ধরেন ফেসবুকে যদি আপনি বিজ্ঞাপন চালাতে পারেন, আপনি ঘরে বসে সারা বাংলাদেশ কিভাবে বিক্রি করবেন, হ্যাঁ একদম সহজে কিভাবে বিক্রি করবেন, আমি আপনাদেরকে একটা ক্যালকুলেশন দিই। অনেকেই আছে এরকম গ্রুপে ঘুরে ঘুরে পণ্য বিক্রি করে, রিসেলিং যাকে বলে, রিসেলিং করে অথবা ড্রপ শিপিং এর কাজ করে। এগুলো না, আমি দেখাবো আপনি কিভাবে একটা প্রতিষ্ঠানের মালিক হবেন, নিজে কিভাবে নিজের প্রোডাক্ট বিক্রি করবেন, এটাই আমি দেখাচ্ছি। ধরেন কথার কথা, আপনি প্রতিদিন দশটা করেও যদি প্রোডাক্ট বিক্রি করেন, দশটা করে প্রোডাক্ট যদি বিক্রি করেন, তারপরে আমি প্রতি প্রোডাক্ট থেকে যদি আপনি দুইশো টাকা করেও প্রফিট করেন, তাহলে প্রতিদিন দশটা প্রোডাক্ট বিক্রি করলে দুইশো টাকা করে প্রফিট করলে প্রতিদিন আপনার দুই হাজার টাকা প্রফিট হচ্ছে। হ্যাঁ, দুই হাজার টাকা প্রতিদিন প্রফিট হচ্ছে। আর যদি আপনি প্রতিদিন পঞ্চাশটা প্রোডাক্ট বিক্রি করেন, হ্যাঁ, তাহলে কিন্তু পঞ্চাশ দুইশো, তাহলে কিন্তু প্রতিদিন আপনি দশ হাজার টাকার মতো প্রফিট করতে পারবেন অনলাইনে বিজনেস করে। আর প্রতিদিন পঞ্চাশটা প্রোডাক্ট বিক্রি করা কোনো বিষয় না, যদি আপনি অ্যাড রান করতে পারেন, অ্যাড এক্সপার্ট হতে পারেন। আর অ্যাড এক্সপার্ট কিভাবে হবেন এটাও আমরা গাইড দিব। যদি আপনার ইচ্ছে থাকে শেখার, তাহলে পার্সোনালি যোগাযোগ করবেন, আমি বলছি। এখন আপনাকে বিষয়টা বলি, এখন আপনি যদি বোঝার চেষ্টা করেন তাহলে আপনি পারবেন। এরকম অনেক মানুষ আছে না বোঝার কারণে, হ্যাঁ না বোঝার কারণে সে কিন্তু রাত দিন পরিশ্রম করে ছয়শো সাতশো টাকা ইনকাম করতেছে। আর যারা বুঝে তারা কিন্তু শুয়ে শুয়ে বাড়িতে বসে বসে ঘরে বসে বসে মাসে লাখ টাকা ইনকাম করতেছে। এটা কি আপনার বিশ্বাস হয় না? বিশ্বাস না হওয়ার কিচ্ছু নেই। আপনার যদি বিশ্বাস না হয়, যত যত প্রমাণ দেওয়া লাগে আমি আপনাকে প্রমাণ দিব ইনশাআল্লাহ, যদি আপনি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। আচ্ছা, এরপরে প্রতিদিন যদি দশ হাজার টাকা করে প্রফিট হয় আপনার, তাহলে মাস শেষে আপনার কত হচ্ছে? দশ হাজার তিরিশ, তাহলে মাসে হচ্ছে আপনার তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা মাসে ইনকাম হচ্ছে শুধু প্রফিট। হ্যাঁ, ইয়ার কথা বাদ দিলাম, শুধু প্রফিট হচ্ছে তিন লক্ষ টাকা। এখন আপনি বলতে পারেন যে business করতে গেলে তো অনেক টাকার দরকার। না, অনেক টাকার দরকার না, মাত্র দুই থেকে তিন হাজার টাকা বা চার হাজার টাকা দিয়ে আপনি business শুরু করতে পারবেন ঘরে বসে মোবাইল দিয়ে। হ্যাঁ, যেমন ধরেন ডলারের পিছনে আপনি দুই হাজার টাকা খরচ করলেন, দুই হাজার টাকার ডলার কিনবেন। ডলার কই থেকে কিনবেন এটা না জানলে এটারও আমরা গাইড দিব, ওটা নিয়েও কোনো সমস্যা নেই, মানে কোনো টেনশন করবেন না, মানে কঠিনভাবে কিচ্ছু নেবেন না। যাই হোক, এরপরে অ্যাড রান কিভাবে করবেন ওইটা না পারলে ওইটারও আমরা গাইড দিব, মানে সহজে কিভাবে ঘরে বসে business করা যায়। যেমন ধরেন আপনি এই ভিডিওটা দেখতেছেন, তার মানে আপনি কিন্তু বাংলাদেশের অনলাইনে দেখতেছেন অনেক ধরনের business চলতেছে, অনেকে অনেক প্রোডাক্ট বিক্রি করতেছে। একবার হইলেও তো আপনি এখান থেকে প্রোডাক্ট কিনছেন, তাই না? একবার হইলেও আপনি অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডার করছেন, তাহলে এই প্রোডাক্টটা যে ওরা বিক্রি করতেছে সারা বাংলাদেশ এক জায়গায় বসে, এটা তো আপনি কখনো ভাবেন নাই, বুঝেন না। না বুঝার কারণে কিন্তু আপনি পিছিয়ে আছেন, ঠিক আছে? আপনি যদি ওইটা শেখার চেষ্টা করেন যে প্রোডাক্টটা কে বিক্রি করছে, কিভাবে বিক্রি করছে, তাহলে কিন্তু আপনিও মানে একটা বিজনেসম্যান হতে পারবেন খুব সহজে। দেখেন, এখন ফেসবুকে বিজ্ঞাপন চালাইলে আপনার প্রোডাক্টটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, হ্যাঁ, যে কোনো প্রান্তে সহজে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন বাছাই করে করে। কিন্তু আপনি যদি বিজ্ঞাপন চালাতে না পারেন তাহলে তো business করা সম্ভব না। অল আপনি যদি অফলাইনে একটা দোকান দিতে যান, দোকান দিতে গেলে আপনার পনেরো থেকে বিশ লক্ষ টাকার প্রয়োজন, সিকিউরিটি আছে, দোকান ভাড়া আছে, ডেকোরেশন আছে, অনেক সমস্যা। কিন্তু অনলাইনে কয়েক হাজার টাকা হইলে আপনি business শুরু করতে পারবেন। এখন আরেকটা কথা, আপনারা আবার ভাইবেন না অনেক প্রোডাক্ট লাগবে, স্টক করতে হবে, এরকম না। আপনি এক থেকে দুইটা প্রোডাক্ট দিয়ে আপনি বিজনেসটা রানিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরেন আপনি একটা দুইটা প্রোডাক্ট রেডি করলেন, রেডি করার পরে আপনি একটা অ্যাড ক্যাম্পেইন সাজাইলেন, অ্যাড ক্যাম্পেইন চালাইলেন, চালানোর পরে যখন দেখতেছেন আপনার অর্ডার আসতেছে, তখন তখন তো মাল আনতে আপনার সমস্যা নেই, তাই না? তখন আপনি পাঁচ দশ পিস প্রোডাক্ট নিয়ে আসবেন, ওইগুলো বিক্রি করা শেষ হইলে আবার নিয়ে আসবেন। এইভাবে করে করে আপনার প্রতিষ্ঠানটা বড় হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আর এটা যদি আপনি এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সামনে আরও অনেক ভিডিও পাবেন যেগুলো ভিডিও কেউ দেয় না ইউটিউবে। আমি মোবাইল দিয়ে দেখিয়ে দিব কিভাবে আপনারা business করবেন। হ্যাঁ, এই জন্য আমি বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে বিজনেসটা কঠিনভাবে নেবেন না। অনলাইনে কিন্তু প্রতিনিয়ত উদ্যোক্তা বৃদ্ধি হচ্ছে, উদ্যোক্তা বাড়তেছে, উদ্যোক্তা আসতেছে, নতুন নতুন করে শিখতেছে আর উদ্যোক্তা আসতেছে। আপনার যদি শেখার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কমেন্ট, আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি পরবর্তী ভিডিওটা নিয়ে আসবো। হ্যাঁ, আপনাদের কমেন্টের রেসপন্সটা বুঝবো যে আপনারা কি চান, কি শিখতে চাচ্ছেন, আমি ওই অনুযায়ী কিন্তু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।